বাবা মায়ের জন্য মহান রবের দেওয়া শ্রেষ্ঠ উপহার সন্তান। এজন্য শিশুর জন্মের পর আকিকা করতে হয়, সেই সঙ্গে পশু জবাই করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয়। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, ধন সম্পদ আর সন্তানাদি পার্থিব জীবনের শোভা সৌন্দর্য, সূরা কাহাফ আয়াত 46। অন্যদিকে হাদিসে সন্তান জন্মের পর আকিকা করার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। সালমান ইবনু আমির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সন্তানের সঙ্গে আকিকা সম্পর্কিত, তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত, অর্থাৎ আকিকার পশু জবাহ এবং সন্তানের অশুচি দূর করে দাও। আরেকটি হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিনে তার নাম রাখতে, মাথা মুন্ডন করতে এবং আকিকা দিতে নির্দেশ দিয়েছে। সুনান আত তিরমিজি, হাদিস 2832। এক্ষেত্রে ছেলে সন্তান হলে দুটি ও মেয়ে সন্তান হলে একটি পশু কুরবানি দিতে হয়। ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারির মতে আকিকা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছেলে হলে দুটি ছাগল দিয়ে আকিকা করো, আর যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো। অন্যদিকে আকিকার ক্ষেত্রে সুন্নত হলো সন্তান ভূমিষ্ঠের 7 দিন পর আকিকা করা। সপ্তম দিনে সন্তানের মাথার চুল ফেলে দিতে হয় এবং তার ক্ষেত্রে একটি সুন্দর নাম রাখতে হয়। অনেকেই বলে থাকেন আকিকার পশু শুধুমাত্র নর হতে হবে, কিন্তু হাদিসের নির্দিষ্টভাবে এমন নির্দেশনা আসেনি। উম্মু কুরস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকিকা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তখন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছেলের জন্য দুটো ছাগল আর মেয়ের জন্য একটি ছাগল আকিকা দিতে হবে। আকিকার পর নর হোক বা মাদি হোক তোমাদের কোনো ক্ষতি হবে না। তবে আকিকার ক্ষেত্রে অনেকেই বলে থাকেন, কেউ যদি সন্তানের আকিকা না দেন তাহলে সন্তানের ক্ষতি হয়, বিশেষ করে সন্তানের ওপর বিপদ আপদ লেগেই থাকে। আসলেই কি এমন? ইসলামিক স্কলার শায়খ আহমদুল্লাহর মতে ছেলে মেয়েদের আকিকা করা অনেকটা লাইফ ইন্স্যুরেন্সের মতো। সেই জায়গা থেকে সন্তানের নিরাপত্তার জন্য এটা করা উচিত। কিন্তু আকিকা না দিলে সন্তান ক্ষতিগ্রস্ত হবে এমন কোনো কথা হাদিসে আসেনি। তবে নিরাপত্তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সাধ্য অনুযায়ী আকিকা করা উচিত।